ভূত আছে দুই কিসিমের, খারাপ আর ভালো। আমি খারাপ ভূত হইতে চাই। খারাপ ভূত হওয়াই কঠিন। সাধুজি, আমার একটা ব্যবস্থা কইরা দেন যেমনে হোক, আমার খারাপ ভূত হইতেই হইব। কঠিন কাজ। বৃদ্ধ সাধুকে বিশেষ চিন্তিত মনে হয়। প্রেত সাধনা করছি প্রায় ৬০ বছর, তোমার মতো এরকম কেউ আসে নাই ভূত হইতে চায়। বৃদ্ধ হাসে। সাধু বাবা, একটা ব্যবস্থা করেন। খারাপ ভূত হইতে হইলে খারাপ মানুষ হইতে হয়। তুমি মানুষ কেমন আছিলা? জি, মানুষ ভালোই আছিলাম, বিয়া শাদি করি নাই, স্কুলে অঙ্ক পড়াইতাম, কারো সাত পাঁচে ছিলাম না কখনো। হঠাৎ চেয়ারম্যান সাহেব আইসা একটা ফলস মার্ডার কেসে আমারে ফাঁসাইয়া জেলে ঢুকাইয়া দিল। ফাঁসিই হয়ে যাইত, যাবজ্জীবন হইল। সবই তো আপনারে বলছি সাধু বাবা। আমাকে সাধু বাবা বলবা না, কতবার বলছি। তাহলে কি বলবো? বাসুতান্ত্রিক বলো। আমি বাসুতান্ত্রিক। প্রেতযোনি প্রাপ্ত হয়েছি ৩০ বছর বয়সে, সেই শুরু। যা হোক, তোমার ঘটনাটা আবার বলো। তারপর মিথ্যা কেসে ১৪ বছর জেল খাটলাম। বাইর হয়ে আয়সা দেখি আমার জমির উপর চেয়ারম্যান সাহেবের আলিশান চারতলা বাড়ি। তাই ভাবলাম প্রতিশোধ নিব। মানুষ হইয়া পারবো না, আমার কোনো ক্ষমতা নাই, ভূত হইয়া প্রতিশোধ নিব। তোমার বুদ্ধি খারাপ না, কিন্তু ওই যে কঠিন কাজ, খারাপ ভূত হওয়া সত্যিই কঠিন। সেজন্যই তো আপনার কাছে আসা। আপনি যেমনে বলেন তেমনি। দেখি তোমার করতল দেখাও। জি, মানে? মানে ডান হাত দেখাও, তোমার রেখা বিচার করব। আমিনুর রহমান ডান হাত পাতে। বাসুতান্ত্রিক তীক্ষ্ণ চোখে তাকিয়ে থাকে তার করতলের দিকে। তারপর দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে। সাধুজি, বাসুতান্ত্রিক কি বুঝলেন? তোমার শিরোরেখা যেইখানে পশুভাব আর মনুষ্যভাবকে আলাদা করছে, তাতে বোঝা যায় তোমার মধ্যে মনুষ্যভাব প্রবল। জি, বুঝলাম না। মনুষ্যভাব কমাইয়া পশুভাব আনতে হবে তোমার মধ্যে, নাইলে হবে না। খারাপ কাজ করতে হবে, তারপর আত্মঘাতী হইবা। কি পারবা? অবশ্যই পারবো, পারার জন্যই তো আপনার কাছে আসছি। তাইলে যাও, পরশু রাত মাঘী পূর্ণিমার রাত, ঠিক ১২টায় চলে আসবা এখানে। খালি পেটে আইবা, পেটে যেন ক্ষুধা থাকে, তীব্র ক্ষুধা। জি আচ্ছা। বাবা আসবো? কে জুনায়েদ? কি খবর? আয়। আজগর সাহেব তার এই ছেলেটাকে একটু সমীহ করেন ভিতরে ভিতরে, বাইরে অবশ্য বুঝতে দেন না সেটা। জুনায়েদ সাংবাদিকতা করে, আবার মানবাধিকার বিষয়ক ছোটখাটো বড় নানান কর্মকাণ্ডের সাথে যুক্ত।
অদ্ভুত অদ্ভুত বিষয়ে তার আগ্রহ। কয়েকদিন ধরে গ্রামে ঘুরে বেড়াচ্ছে। থাকে অবশ্য ঢাকায়। ঢাকায় আজগর সাহেবের দুটো ফ্ল্যাট আছে, একটা ধানমন্ডিতে, একটা বারিধারায়। তিনি থাকেন ধানমন্ডিটাতে। যখন চেয়ারম্যান ছিলেন তখন বেশিরভাগ সময় গ্রামেই থাকতেন। এমপি হওয়ার পর থেকে অবশ্য রাজনৈতিক কারণেই ঢাকায় থাকতে হয়। এবার অবশ্য একটা পারিবারিক অনুষ্ঠানে দুদিনের জন্য সবাই গ্রামে বেড়াতে এসেছেন। বাবা, হ্যাঁ বলো। তোমার সঙ্গে কয়েকটা জরুরি কথা ছিল। বলো। আমিনুর রহমান নামে কাউকে তুমি চেনো? মানে? ভ্রু কুঁচকে যায় আজগর সাহেবের। আমিনুরকে? এই গ্রামের স্কুলের একজন অঙ্কের টিচার ছিল, ভালো লোক ছিল। আজ থেকে 14 বছর আগে তাকে মিথ্যা খুনের মামলায় ফাঁসিয়ে জেলে ঢোকানো হয়। মনে পড়েছে? আজগর সাহেব ঢোক গিলেন। তুমি এসব তথ্য কোথায় পেয়েছ? গত সপ্তাহে আমিনুর রহমান ছাড়া পেয়েছে। তার জায়গার উপর আমাদের বাড়িটা তুমিই বানিয়েছ। আমিনুর জেলে ঢোকার পর মনে পড়ছে? এমপি আজগর সাহেবের চোয়াল শক্ত হয়ে আসে। জুনায়েদ, তুমি কিন্তু সীমা অতিক্রম করছো। যা বোঝো না। বাবা, আমার খুব ইচ্ছে করছে তোমার মুখে থুতু ফেলতে। তুমি কি খুব মাইন্ড করবে? এসব কি হচ্ছে? ছি ছি, তুই এসব কি বলছিস জুনায়েদ? আজগর সাহেবের স্ত্রী ছুটে এসে জাপটে ধরেন তার ছেলেকে। জুনায়েদ শক্ত হাতে মার হাত ছাড়িয়ে নিয়ে বের হয়ে যায় ঘর থেকে। ফ্যাকাশে হয়ে বসে থাকেন এমপি আলহাজ আজগর সাহেব। ওগো, যা বললো এসব কি সত্যি? বাসুতান্ত্রিক, আমি আসছি। ক্ষুধা নিয়ে আসছো তো? জি, খামু কই, জেল থেকে বের হইয়া আমি তো ফকির, কোথাও কেউ নাই। এই নাও। এইটা কি? একটা ভেজালি, রামদাও বলতে পারো। এইটা দিয়ে কি হবে? এটা নিয়ে ওই জঙ্গলে ঢুইকা যাও। 100 হাতের মধ্যে যদি কোনো পশু পাও খুন করবা। কি পারবা না? কি কোন পশু খুন করব? হ্যাঁ, পশু ভাব আনতে হবে নিজের মধ্যে। না, আমি পারবো না। তাহলে এক্ষুনি বিদায় হও। আচ্ছা দেন, পারবো, আমাকে পারতে হবে। ভেজালিটা হাতে তুলে নেয়। এক সময়ের অঙ্কের তুখোড় শিক্ষক আমিনুর রহমান। 100 হাতের মধ্যে যদি কোনো পশু না পাই, প্রেতযোনি প্রাপ্ত সাধক আমি। বাসুদেব তান্ত্রিক, আমার কথা মিথ্যে হবে না। তারা পশু, ভয়ঙ্কর সব পশু। মনে রাখবা, এরা পৃথিবীর পশু না, অন্য জগতের। যাও, এখনই যাও।
আকাশে পূর্ণ চাঁদ, নির্জন জঙ্গলের উপর ঝকঝক করছে তার আলো। হঠাৎ দমকা হাওয়ায় দুলে উঠছে বনভূমি। প্রচণ্ড ক্ষুধা, জেদ আর অস্পষ্ট আতঙ্ক নিয়ে আমিনুর রহমান ঢুকল জঙ্গলে। দুহাতে শক্ত করে ধরে রেখেছে ভেজালি। 100 গজের মধ্যে যেই আসে তাকে এই ভেজালি দিয়ে হত্যা করতে হবে। কে আসবে? কেমন পশু তারা? ধকধক করে উঠে আমিনুরের বুক। সাধু সব সত্যি বলছে তো? ঠিক তখন দেখা গেল হেঁটে আসছে একটা বাঘ। এই জঙ্গলে বাঘ কোথা থেকে? আমিনুর রহমানের সামনে বাঘটা শান্ত ভঙ্গিতে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। তারপর একটা পোষা বেড়ালের মতো শুয়ে গা রগড়ালো কিছুক্ষণ জঙ্গলের অন্ধকার ঘাসে। গাছের ফাঁক দিয়ে যতটা চাঁদের আলো ঢুকে তাতে আমিনুর লক্ষ্য করল বাঘটা আসলে ঠিক বাঘ না, জেব্রার মতো একটা প্রাণী যেটা আস্তে আস্তে ঘোড়া হয়ে যাচ্ছে। হঠাৎ কি হলো আমিনুর দুহাত তুলে ভেজালিটা চালালো তার গলা বরাবর ফিনকি দিয়ে। রক্তই হবে ব্যাপারটা, ভিজিয়ে দিল আমিনুরকে। একসময় আমিনুরকে রক্তাক্ত ভেজালি হাতে টলতে টলতে বের হয়ে আসতে দেখা গেল। সাবাস, তোমার মধ্যে পশুভাব আসতেছে, তুমি পারছো, এবার আমারে কোপ দাও, এই যে আমার গলা বরাবর। বাসুতান্ত্রিক গলা বাড়িয়ে দেয়। আমিনুর জানতে চায়, কি বলছেন? ঠিকই বলছি, জলদি করো, সময় কিন্তু নাই। চাঁদের আলো থাকতে থাকতে যা করার করতে হবে। তারপর আমার কি হবে? তুমি যা হইতে চাইছো তাই। প্রতিশোধ নিবা না? ওই যে আজগর তোমারে পিতৃভূমি ছাড়া করছে, মারবা না তারে? মারবো, অবশ্যই মারবো। কিন্তু আমি আপনারে মারতে পারবো না। অবশ্যই পারবা, পারতেই হবে। জলদি করো, সময় নাই কিন্তু। ভয়ঙ্কর গলায় বলে বাসুতান্ত্রিক। আমিনুর আর দেরি না করে চোখ বন্ধ করে ভেজালিটা শূন্যে উঠায় দ্বিতীয়বারের মতো। ছিটকে পড়ে বাসুদেবের ছিন্ন মাথাটা, খলখল করে হেসে ওঠে। বিশ্রী পচা গন্ধ চারদিকে, বমি চলে আসে আমিনুরের। ভেজালিটা ফেলে মাটিতে শুয়ে ওয়াক ওয়াক করে বমি করতে থাকে আমিনুর। প্রায় দুদিন না খাওয়া, কিছুই নেই তার পেটে। তারপরও হরহর করে বমি হচ্ছে, বিশ্রী পুঁতি গন্ধময়। ছাদে হাঁটছেন আজগর সাহেব। আজই ঢাকা ফিরে যাবেন। সন্ধ্যা ঘনিয়ে আসছে, তার মেজাজ ভালো নেই। ছেলেটা ভালো ঝামেলা পাকিয়েছে। 14 বছর আগের কেস নিয়ে জলঘোলা করছে। তিনি কি করবেন বুঝতে পারছেন না। সকাল থেকে সে নেই, ঢাকা চলে গেছে নাকি। আরেকটা খবর তার কানে এসেছে, পাকা খবর, আমিনুর জেল থেকে বের হয়ে আত্মহত্যা করেছে, কিংবা কেউ তাকে হত্যা করেছে। উত্তরের জঙ্গলে তার লাশ পাওয়া গেছে, ছিন্ন ভিন্ন লাশ। কেউ তাকে কুপিয়ে মেরেছে। কে হতে পারে? তবে তিনি নন। চেয়ারম্যান সাহেব ভালো আছেন?
চমকে পিছনে ফিরে তাকায় আজগর সাহেব। তাকে চেয়ারম্যান বলে আর কেউ ডাকে না, সবাই বলে এমপি সাহেব। কে? আমি আমিনুর। হতচকিয়ে যান আজগর সাহেব। আমিনুর যে মারা গেছে পাক্কা খবর, তাহলে এ কে? তুমি? জি, আমি ছিলাম একজন অঙ্কের শিক্ষক, মনে পড়ছে? কি চাও? কিছু চাই না, দেখতে আসলাম আপনারে, বলে এগিয়ে আসতে থাকে আমিনুর। প্রচণ্ড আতঙ্কে পিছিয়ে যেতে থাকেন তিনি। কি কি চাও? কিছু চাই না, দেখতে আসলাম আপনারে। এগিয়ে আসতেই থাকে আমিনুর। আজগর সাহেব হঠাৎ খেয়াল করলেন তিনি যেদিকটায় রেলিং নেই সেদিকে পিছাচ্ছেন। এই, কে আছো? গলা ফাটিয়ে চিৎকার করার চেষ্টা করলেন তিনি। গলা দিয়ে আওয়াজ বেরোল না। ফাটা বাঁশের মতো ফ্যাঁসফ্যাঁসে একটা আওয়াজ হলো। এগিয়ে আসছে রহস্যময় লোকটা। সে কি সত্যিই আমিনুর? চারদিকে একটা পচা গন্ধ। হঠাৎ পা আড়কালো। তিনি তাল সামলানোর চেষ্টা করলেন, পারলেন না। ঝপ করে তলিয়ে গেলেন নিচে। দড়মড় করে উঠে বসলেন আজগর সাহেব। কি হলো তোমার? স্ত্রী সালমা বেগম অবাক হয়ে তাকান। একটা বাজে স্বপ্ন দেখলাম। কি দেখলে? দেখলাম আমি ছাদ থেকে পড়ে গেছি। টেনশনে থাকলে মানুষ এ ধরনের স্বপ্ন দেখে। তখনই বলছিলাম অবেলায় ঘুমিও না, বরং তুমি ঢাকা ফিরে যাও। তোমার ছেলে কই? ও চলে গেছে। না বলেই চলে গেল? তাই তো গেল, মাথায় যে কি ভূত চেপেছে। সেই ভালো, ঢাকা যাই। তুমি যাবা না? আমি কাল আসবো, আরেকটা গাড়ি তো আছে এখানে। তাহলে যাই, এখানে আমার ভালো ঠেকছে না। গাড়ি বের করতে বলো এখনই। 7:30টার দিকে আজগর সাহেব গাড়ি নিয়ে বের হলেন একাই। তার গ্রাম থেকে ঢাকা খুব দূরে নয়, 3 ঘন্টার পথ। জ্যাম থাকলে 4 ঘন্টা, তবে আজ মনে হয় জ্যাম হবে না। আকাশে মাঘী পূর্ণিমার চাঁদ, দুদিকে ধান ক্ষেত। হু হু করে ছুটছে আজগর সাহেবের টয়োটা হাইস মাইক্রোবাসটি। ড্রাইভার সেলিম দক্ষ চালক। আজগর সাহেব একটু ঝিমুনোর মতো এসেছিল, হঠাৎ আবিষ্কার করলেন গাড়ি থেমে আছে। কি হলো সেলিম? এ কি, সেলিম নেই? গাড়ি থেমে আছে একটা খোলার প্রান্তরে। জায়গাটা আজগর সাহেবের পরিচিত, এখানেই নাকি আমিনুরের লাশ পাওয়া গেছে। এই সেলিম, কই তুই? স্যার, এই যে ইয়ে করতাছি, খুব চাপ ধরছিল তো। আজগর সাহেব হতভম্ব হয়ে দেখেন ড্রাইভার সেলিম একটু দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট কাজ করছে। দৃশ্যটা কুৎসিত। তার এতটা সাহস হওয়ারও কথা নয়, তার সামনে এভাবে। এই হারামজাদা! আজগর সাহেবকে পাত্তা না দিয়ে কেমন এক ভঙ্গিতে হেসে ওঠে সেলিম ড্রাইভার।
আজগর সাহেব তার ব্যক্তিগত পিস্তলটা নিয়ে গাড়ি থেকে নেমে আসেন। এসব হচ্ছেটা কি? এ সময় তিনি খেয়াল করলেন সামনের জঙ্গলটা থেকে হামাগুড়ি দিয়ে অনেকগুলো মানুষ বের হয়ে আসছে। এরা কারা? স্যার, গাড়িতে উঠেন জলদি। আজগর সাহেব তাকিয়ে দেখেন গাড়িতে বসে আছে সেলিম। গাড়ি স্টার্ট দিয়েছে সে। সামনে প্রসারিত হেডলাইটের আলো। তিনি ছুটে গিয়ে গাড়িতে উঠতে গেলেন যেই, সেলিম টান দিয়ে গাড়ি সরিয়ে নিল, যেন তার সাথে রসিকতা করছে সে। এই হারামজাদা, কি করছিস? সেলিম কুৎসিত ভঙ্গিতে হাসে, হঠাৎ চেঁচিয়ে ওঠে, স্যার ওই যে দেখেন দেখেন। আজগর সাহেব তাকিয়ে দেখেন একটু আগে যাদের মনে হচ্ছিল অনেকগুলো মানুষ হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছে, তারা আসলে মানুষ না, ছোট ছোট পায়ের কেমন অদ্ভুত সব প্রাণী। তাকে ঘিরে এগিয়ে আসছে তারা। বৃত্তটা ছোট হচ্ছে আস্তে আস্তে। তিনি হঠাৎ ওদের লক্ষ্য করে দু রাউন্ড গুলি করলেন। কেঁপে উঠল শান্ত বনভূমি। প্রাণীগুলো হুটোপুটি করে বৃত্ত ভাঙল, তারপর আবার এগিয়ে আসতে লাগলো আগের মতো। চেয়ারম্যান সাহেব ভালো আছেন? চমকে পেছনে ফিরে তাকায় আজগর সাহেব। তাকে চেয়ারম্যান বলে আর কেউ ডাকে না, সবাই বলে এমপি সাহেব। কে? আমি আমিনুর। হতচকিয়ে যান আজগর সাহেব। আমিনুর যে মারা গেছে, পাকা খবর। তাহলে এ কে? তুমি? জি, আমি ছিলাম একজন অঙ্কের শিক্ষক, মনে পড়ছে? কি চাও? কিছু চাই না, দেখতে আসলাম আপনারে, বলে এগিয়ে আসতে থাকে আমিনুর। প্রচণ্ড আতঙ্কে পিছিয়ে যেতে থাকেন তিনি। হঠাৎ তিনি বুঝতে পারেন সন্ধ্যায় দেখা স্বপ্নটা এখন ঘটছে। স্বপ্ন ঘটেছিল তার বাসার ছাদে, এখন ঘটছে খোলা প্রান্তরে। কি কি চাও? কিছু চাই না, দেখতে আসলাম আপনারে। এগিয়ে আসতেই থাকে আমিনুর। আজগর সাহেব হঠাৎ খেয়াল করেন গোল বৃত্ত করে এগিয়ে আসা প্রাণীগুলো থেমে গেছে, আর এগোচ্ছে না। এই কে আছো? গলা ফাটিয়ে চিৎকার করার চেষ্টা করলেন তিনি। গলা দিয়ে আওয়াজ বেরোলো না। ফাটা বাঁশের মতো ফ্যাঁসফ্যাঁসে একটা আওয়াজ হলো। এগিয়ে আসছে লোকটা। লোকটা কে? ড্রাইভার সেলিম নাকি আমিনুর?